আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে একটি ঐতিহাসিক দিন, পাঁচই August two thousand twenty four. আমরা নতুন একটা সূর্যোদয় দেখলাম বাংলাদেশে। পনেরো বৎসরের একটা ফেসিবাদ শাসনের অবসান হলো, একটা দুঃশাসনের অবসান হলো, একটা প্রাথমিক বিজয় অর্জন করলাম। এখানে যাদের অবদানে এই বিজয়টা অর্জিত হলো তাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং শ্রদ্ধা। স্পেশালি তাদের রুহের মাগফিরাত কামনা করছি যারা অকাতরে প্রাণ দিয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, যে মায়েদের বুক খালি হয়েছে, যে বাবারা হাহাকার করতেছে সন্তানের জন্য, তাদেরকে বিপ্লবী সালাম। আল্লাহ যাতে আপনাদের মনের শান্তি ফিরিয়ে দেয় এবং যে নিষ্পাপ প্রাণগুলো চলে গেছে আল্লাহ যাতে তাকে তাদেরকে জান্নাতবাসী করে, দোয়া করি আমরা। মনে রাখবেন, এটা একটা প্রাথমিক বিজয়, এটা পূর্ণাঙ্গ বিজয় না। কারণ গত পনেরো বছরে এখানে অনেক আগাছা গজিয়েছে, এখানে অনেক দুর্নীতি হয়েছে, অন্যায় হয়েছে। এগুলো একদিনে বন্ধ করা যাবে না, শেষ করা যাবে না। আপনাদের এই অর্জিত স্বাধীনতা আপনাদেরকে রক্ষা করতে হবে। আজকে সারা দেশের মানুষ রাস্তায় নেমে গেছে। আমরা বিদেশের মাটিতে আমরা আমরা ঘুমাই নেই। আমরা অত্যন্ত মর্মাহত, বেদনাহত যে আমাদের এতগুলো নিষ্পাপ প্রাণ চলে গেল। আমাদের ঘুম আসতেছে না, আমাদের কষ্ট হচ্ছে। আমরা প্রবাসে বসে আপনাদের সাথে একাত্মতা পোষণ করতেছি। আমরা রেমিটেন্স বন্ধ করে দিয়েছি। আমরা দোয়া করতেছি প্রতিনিয়ত আপনাদেরকে যাতে আল্লাহ পাক সহায়তা করে। তো সেই সময় এখন আসছে, আপনাদের বিজয় হয়েছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আপনারা একটা অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, একটা জুলুমের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, একটা সৎ মানুষের শাসন প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, আপনারা দুর্নীতি বন্ধ করতে চাচ্ছেন, ভোটের অধিকার ফিরিয়ে আনতে চাচ্ছেন।
আপনারা মানুষের যে কথা বলার অধিকার নাই সেটা ফিরিয়ে আনতে চাচ্ছেন, সেজন্য সর্বস্তরের মানুষের সহযোগিতা আপনারা পেয়েছেন। আমরা প্রবাসী থেকে, সুদূর আমেরিকা থেকে আপনাদের জন্য দোয়া করতেছি, সাহায্য করতেছি, সহযোগিতা করতেছি। কিন্তু এই কষ্টার্জিত, এই যে এতগুলো মানুষের প্রাণের বিনিময়ে এই যে প্রাথমিক বিজয়কে নষ্ট করবেন না। আমরা সকাল থেকে ভিডিও দেখতেছি, অনেক ভালো লাগতেছে, নফল নামাজ পড়ে দোয়া করতেছি, এক্সট্রা নামাজ পড়ে দোয়া করতেছি। কিন্তু এখানে আমরা কিছু জিনিস দেখতে পেলাম যে এই বিজয় অন্যায়ের বিরুদ্ধে বিজয়, কিন্তু বিজয়ের পরে কিছু কিছু মানুষ এখানে অন্যায়তে লিপ্ত হয়ে গেছে। তারা আমাদের দেশের রাস্তার মধ্যে একটা লাইট পোস্ট ভেঙে ফেলতেছে। এখানে গণভবন আপনারা দখল করছেন, কংগ্রাচুলেশন, কিন্তু ওখান থেকে একটা ফুলের টব চুরি করার তো দরকার নেই, ওখান থেকে একটা ফ্যাক্স মেশিন নিয়ে আসার তো দরকার নেই, ওখান থেকে একটা চেয়ার নিয়ে আসার কোনো দরকার নেই। এগুলো তো সুন্দর জিনিস বই আনবে না। কারণ আজকে যে ফেসি ফেসিবাদ সরকার ওখান থেকে চলে গেছে, আগামীকাল আপনার ভোটে একজন নির্বাচিত প্রতিনিধি সেখানে আসবে, তো তার জন্য তো নতুন করে জিনিসগুলো ক্রয় করতে হবে। আর নতুনগুলো ক্রয় করতে গেলে টাকাটা আপনার আমারই যাবে, আপনার আমার ট্যাক্সের টাকা এগুলো কিনবে। সুতরাং আমরা ইনডাইরেক্টলি আমাদের নিজের ধ্বংস নিজে করতেছি। প্লিজ এগুলো থেকে বিরত থাকবেন। আমরা জানি আপনাদের মধ্যে পুঞ্জীবিত ক্ষোভ, আপনাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, অত্যাচারিত হতে হতে আপনারা আপনারা মানে আপনাদের উপায় নেই, সর্বোচ্চ অসহায়ত্ব আপনাদের মধ্যে কাজ করতেছে, মজলুম হয়ে গেছেন, কিন্তু কিছু করার নাই। আপনারা যেভাবে আন্দোলন করছেন, প্রাথমিক বিজয় অর্জন করছেন, এটাকে নষ্ট করবেন না প্লিজ। আপনারা এখন যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনারা পাহারা দিবেন আপনাদের এই বিজয় যাতে কেউ ছিনিয়ে নিয়ে যায়, আপনাদের বিজয়ের উদ্দেশ্য যাতে সত্যিকার অর্থে সফল হয়, আপনারা যাতে রিয়েল বিজয়টা আপনারা ভোগ করতে পারেন, দেশের মানুষ ভোগ করতে পারে, এখানে যাতে নতুন করে ফেসিবাদের জন্ম না হয়, এগুলো খেয়াল রাখবেন। তত্ত্বাবধায়ক সরকারের নামে যারা আসবে বা অন্তর্বর্তীকালীন সরকারের লিস্টে যারা আসবে, এখানে যাতে কোনো রয়্যাল এজেন্ট না থাকে, এখানে যাতে কোনো অতীতের ফেসিবাদ সরকারের কোনো দালাল না থাকে, ওটা খেয়াল রাখবেন। ওগুলো হলো কাজ। এখানে আপনারা পাহারা দিবেন, সেনাবাহিনীকে সহযোগিতা করবেন, এখানে যাতে আপনাদের আন্দোলনের সুফল যাতে আপনারা পান ওইদিকে খেয়াল করবেন। কিন্তু কোনো চুরি দাঁড়ি অন্যায় এগুলো করলে তো সুন্দর দেখা যাচ্ছে না। এগুলো একটা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আরেকটা অন্যায় করা যাবে না, একটা অন্যায়ের প্রতিবাদ আরেকটা অন্যায় দিয়ে হয় না। আপনারা প্রমাণ করবেন যে আপনারা অন্যায়ের মধ্যে নাই, যেহেতু আপনারা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছেন। আমি বিনয়ের সহিত অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করব, আপনারা এগুলো থেকে বিরত থাকবেন প্লিজ। আর আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানে এখানে র আমাদের রন্ধ্রে রন্ধ্রে দেশে ঢুকে গেছে। এখানে আমাদের যারা অন্য ধর্মের লোকজন আছে তাদেরকে হেফাজত করবেন। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ওরা আমাদের দেশের নাগরিক, ওরা যাতে কোনো রকম আঘাতের শিকার না হয়, কারণ ওরা ওদেরকে হয়তোবা ওরাই ওরাই করে আপনাদের উপর দায় ফেলবে পরিস্থিতি ঘোলাটে করার জন্য। ওইদিকে খেয়াল রাখবেন, কোনো অন্য ধর্মের লোক যাতে কোনো রকম আক্রান্ত না হয় ওইদিক দিয়ে খেয়াল করবেন। আপনারা এখন দেশের জন্য দোয়া করবেন, দেশ যাতে উন্নতির সর্বশিখরে উঠে। আপনারা এই ছাত্রদের কষ্টার্জিত আন্দোলনকে সম্মান করবেন, এই ছাত্রদের চাহিদাকে প্রাধান্য দিবেন, তারা কি বলতে চাচ্ছে তাদের কথা শুনবেন। তাহলে এই যে অগণিত নিষ্পাপ ছাত্ররা যে মারা গেছে, তাদের ফ্যামিলি যে অসহায় হয়ে গেছে, এগুলোর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। আপনারা প্লিজ কোনো অন্যায় করবেন না। আপনারা চেষ্টা করবেন অন্তর্বর্তী সরকারের যাতে কোনো ফেসিবাদের কোনো কেউ না ঢুকে, কোনো অন্যায়কারী না ঢুকে। আপনারা জানেন দেশের কারা কারা এই এই কাজ করার জন্য যোগ্য, তাদেরকে নিয়ে আসবেন, তাদেরকে নিয়ে আসার জন্য রিকোয়েস্ট করবেন প্লিজ। এটা একজন প্রবাসী হিসাবে, একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে এটা আমাদের রিকোয়েস্ট। আপনাদের কাছে আমরা অনুনয় বিনয় করে বলতে পারি যে আপনারা অন্যায় করবেন না, অন্যায়কে প্রশ্রয় দিবেন না, কারণ আপনারা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করতেছেন। অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করে আপনারা প্রাথমিক বিজয় অর্জন করছেন এবং পরবর্তী বিজয়গুলো আপনারা অর্জন করবেন। আপনাদের যদি এই দৃঢ় মনোবল থাকে, আমাদের এই সোনার বাংলা সোনার বাংলায় হবে ইনশাল্লাহ। আমরা অনেক দূর এগিয়ে নেব। আমরা প্রবাসীরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমরা এখন রেমিটেন্স পাঠাবো, আমরা সব কিছু করব। আপনারা অসহায় থাকবেন না ইনশাল্লাহ, কিন্তু আপনারা এই অন্যায়গুলো থেকে বিরত থাকেন প্লিজ। আপনারা উৎসব করেন, আন্দোলন আন্দোলনের এই প্রাথমিক বিজয় উদযাপন করেন, এতে কোনো সন্দেহ, আমাদের কোনো আপত্তি নেই। আমরা বরং এটাকে আমরা আপনাদের সাথে আমরা সহযোগী, আমরা আপনাদের এই বিজয়ের পক্ষে, আমরা এই উল্লাসের পক্ষে, এই আনন্দের পক্ষে, কিন্তু এটা অন্যায় দিয়ে এটাকে নষ্ট করবেন না প্লিজ। আশা করি আমাদের বাণীগুলো বুঝতে পারছেন, আমাদের কথাগুলো বুঝতে পারবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া, সবার জন্য শুভেচ্ছা, ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।